This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Nandigram কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী হতে পারেন, এ নিয়ে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। বিজেপি নেতা প্রলয় পাল কটাক্ষ করে বলেন, নন্দীগ্রামে এলে প্যান্ট খুলে পেটাবো, যাকে ঘিরে বিতর্ক রাজ্য রাজনীতিতে। কি বললেন তিনি শুনে নেব।
নন্দীগ্রাম কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী হতে পারেন। সুকান্ত মজুমদারের এমন মন্তব্য ঘিরে উত্তেজনা বাড়তেই বিস্ফোরক মন্তব্য করলেন নন্দীগ্রামের বিজেপি নেতা প্রলয় পাল। তিনি অভিষেককে হুমকি দিয়ে বলেন, নন্দীগ্রামে এলে প্যান্ট খুলে পেটাবো, গোহারা হেরে বাড়ি যাবে, যা ঘিরে রাজ্য রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক ছড়িয়েছে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার কাছে যা খবর, শেষে যদি পরিবর্তন হয় আলাদা বিষয়, নন্দীগ্রামে দাঁড়াবেন, ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন, চিন্তা নেই, দুটোতেই 2-0 করার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি।
নন্দীগ্রামে আপনাদের তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিট কে করছে তাহলে?
দেখা যাক না, সময় আসুক, আমরা ঠিক দিয়ে দেবো, যে বিট করতে পারবে তাকেই দেবো।
আমরা তো সেই আশাতে আছি। আপনারা মাঝে মধ্যে বাংলা বই দেখেন না, জিৎ দৌড়চ্ছে, গুন্ডা মস্তান তার পিছনে পিছনে ধাওয়া করছে। আমরা চাইছি এভাবে ও চলে আসুক এখানটায়, নন্দীগ্রামে এলে প্যান্ট খুলে পেটাবো আর গা হারা হেরে বাড়ি যাবে। না না, সে প্যান্ট খোলা নয়, গণতান্ত্রিকভাবে ওর পিসিকে হারিয়ে মাথায় চুনকাম লেপে কালীঘাট পাঠিয়েছি, এখানটাও প্যান্ট খুলে ওকে কালীঘাট পাঠিয়ে দেবো। গণতান্ত্রিক প্যান্ট খোলা যাকে বলে। নায়ক তো আমরা, আমরা জিতি, আমরা নায়ক। যারা হেরে যায় তারা কি নায়ক হতে পারে? ওরা আসুক, আমরা তো চাইছি, অভিষেককে ডাকছি নন্দীগ্রামে এলেই গণতান্ত্রিকভাবে প্যান্ট খুলে কালীঘাট পাঠিয়ে দেবো।
সুকান্ত মজুমদারের বক্তব্যের পর অভিষেক জানান, দল চাইলে তিনি নন্দীগ্রাম থেকে লড়তে প্রস্তুত।
সুকান্ত মজুমদারকে বলুন, ওটা ওনার মনের সুপ্ত বাসনা হতে পারে, কিন্তু তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়টা তৃণমূলের উপর ছেড়ে দিক। আমাকে দল যেভাবে যেখানে কাজে লাগাবে আমি সেখানে সেভাবে কাজ করব। আমাকে যদি বলে নন্দীগ্রামে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমাকে যদি বলে দার্জিলিংয়ে দাঁড়াও, আমি দাঁড়াবো।
এরপরেই প্রলয় পালের আক্রমণাত্মক প্রতিক্রিয়া সামনে আসে। তিনি দাবি করেন, আগেও গণতান্ত্রিকভাবে তৃণমূলকে হারানো হয়েছে, এবারও অভিষেক এলে তাকে নন্দীগ্রাম থেকে ফেরানো হবে। তৃণমূলের পাল্টা দাবি, অভিষেক প্রার্থী হলে শুভেন্দু অধিকারীর জামানত বাজেয়াপ্ত হবে।
2026-এর বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়, শুভেন্দু অধিকারীর জামানত বাজেয়াপ্ত হবে। তার কারণ নন্দীগ্রামের মানুষ প্রস্তুত আছে, গণতান্ত্রিক হাত দিয়ে বিশ্বাসঘাতকতার জিভ ছিঁড়ে ফেলবে আর রাজনৈতিকগতভাবে শুভেন্দু অধিকারীর পা জামা খুলে নেবে নন্দীগ্রামের মানুষ।
সুপ্রিম কোর্টের শোকজ নোটিশ ঘটনার পর নন্দীগ্রামের রাজনৈতিক উত্তাপ আরও বাড়ছে। বিধানসভা ভোটের এখনও সময় থাকলেও নন্দীগ্রামে যে আবার রাজনৈতিক লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে উঠে আসছে তা স্পষ্ট।